আসসালামু আলাইকুম, HSC 25 batch. একটা মেসেজ দেখে এই ভিডিওটা বানানো। আচ্ছা শোনো, তোমাদের কিন্তু অ্যাডমিশন সিজনে অনেক ধরনের প্রবলেম হয়। অনেক ধরনের প্রবলেম বলতে অনেক প্রকারের ম্যাথ থাকে যেটা তুমি সলভ চাও, কিন্তু আসলে কারো কাছে সমাধান পাওয়া যায় না। হইতে পারে কনসেপ্ট বুকের একটা ম্যাথে আটকাইছো, প্র্যাকটিস বুকের একটা ম্যাথে আটকাইছো, কোশ্চেন ব্যাংকের আটকাইছো, কিংবা যে কোনো বই, আল্লাহ জানে ভাই, অনেক কিছু তুমি সলভ করো, কোনো না কোনো একটা কিছুতে আটকাইতে পারো, কিংবা অনেক প্রকারের প্রবলেম থাকে যেটা তুমি হয়তো সবখানে সমাধান পাও না। তো তোমাদের এই কাজগুলো সমাধান করে দেওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু তোমাদের জন্যই একটা বলতে পারো একটা আয়োজন করছি, মানে একটা সিস্টেম তোমার জন্য রাখছি। খুব সহজ কাজ, কিচ্ছু না। ডিসক্রিপশন বক্সে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো। অ্যাডমিশন সিজনে ভাই কে না নিজের একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট চালায়, সবারই আমাদের একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকে, যেটাকে অনেকে ফেক অ্যাকাউন্ট বলে। এনিওয়েজ, তো কারণ মেইন অ্যাকাউন্টে তো অনেক বন্ধু বান্ধব থাকে, দেখা যায় ওখানে টাইম ওয়েস্ট হয়। তো একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে কী করে, বিভিন্ন গ্রুপে ট্রুপে অ্যাড হয়ে থাকে, বিভিন্ন গাইডলাইন টাইডলাইন নেয়। তো আমরা একটা এক্সট্রা লেয়ার অ্যাড করছি, সেটা হচ্ছে তুমি কিন্তু কোনো গ্রুপে প্রবলেম পোস্ট করলে দেখবে সমাধান পাবা না, ফ্রিতে পাবাই না, সম্ভবই না। বাট আমরা যেটা করছি, আমাদের 24 ব্যাচের যত মানে স্টুডেন্ট ছিল অনেকেই তো চান্স পাইছে। আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে কম্প্যাক্ট কোশ্চেন ব্যাংক ব্যাচ থেকে অলমোস্ট 719 বা 715 কী জানি একটা নাম্বার, এরকম একটা নাম্বারে আমরা চান্স পাইছিলাম। BUET চুয়েট কুয়েট টুয়েট মিলায় আর কি, সবগুলো মিলায় ভিতরে কিছু একই মানুষ দুই জায়গায় চান্স পাইছে, এরকমও ঘটতে পারে। তো এটা একটু কম বেশি হবে আর কি, বাট অ্যারাউন্ড এরকম। তো ওদের কাছ থেকে কিন্তু আমরা অনেকগুলো ডাউট সলভার আমরা এখানে পিক করছি, প্লাস এমনি বাইরেরও অনেক স্টুডেন্ট আছে, মানে BUET কুয়েট টুয়েট রুয়েটের ভাইয়ারা বসে তোমার এই প্রবলেমগুলো সলভ করে দিবে সম্পূর্ণ ফ্রিতে। এরা আমাদের কাছে কৃতজ্ঞ। আমাদের কাছে কৃতজ্ঞ মানে কি, আমাদের অস্তিত্ব কোথা থেকে? আমাদের স্টুডেন্টদের কাছ থেকে। তার মানে তোমার কাছেও কৃতজ্ঞ, তার মানে তোমার প্রবলেম তারা সলভ করতে বাধ্য। জাস্ট কিচ্ছু না, গ্রুপে ঢুকে পোস্ট করে দিবা যা দরকার পড়ে, যা ইচ্ছা, সমাধান ইনশাল্লাহ করবেই, ঠিক আছে? আর আমিও আছি গ্রুপে, কথা হবে ইনশাল্লাহ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্টও দেওয়া থাকবে। এখন আসো মেইন কথায় আসি, সেটা হচ্ছে ভাই উদ্ভাসের উইকলি এক্সাম নিয়ে একটা ট্র্যাপ আছে। এটা তুমি যদি না বুঝো বিশাল বড় বিপদে পড়বা। মানে তুমি বুঝতে পারতেছো না যে সামনে কি অপেক্ষা করতেছে। তোমার হয়তো মনে হতে পারে যে ভাই উইকলি এক্সাম তো আছে, টাইম তো আছে, প্রথম উইকলিটা দেই, তারপর নাহলে ডিসাইড করবো। বাট প্লিজ একটু মাথায় বুঝো, এই জায়গা যদি না বুঝো সামনে কিন্তু তুমি উঠে আসতে পারবা না। আমি তোমাকে ট্র্যাপটা একটু সাজায় বলি। আচ্ছা, ছোটবেলা থেকে বাপের কথা শুনো নাই এমন কে কে আসো? আমার কাছে মনে হয় না আসো কেউ, বা মায়ের কথা শুনো নাই আসো কেউ নাই। তোমার যদি আমি জিজ্ঞাসা করি যে আঙ্কেল আন্টি তোমার কথা কেন শোনায়, বকা কেন দেয়, তুমি যদি এখনই বকা খাইয়ে থাকো তাহলে হয়তো তুমি রাগের মাথায় কিছু একটা বলবা, বাট তুমি যদি ঠান্ডা মাথায় কথাটা চিন্তা করো তুমি অবশ্যই বলবা যে ভাই তারা আমার ভালো চায়, এজন্য একটু বকা দেয়, একটু ছোট করে, যেন আমি নিজেকে একটু বড় করতে পারি।
তো উদ্ভাসের যে উইকলি এক্সামটা, এটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেশ ভালো, আমি খারাপ বলতে পারি না। তবে ওদের মধ্যে একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে এখানকার কোশ্চেনগুলো এরকমভাবে সেট করা হয় সো that তুমি পরীক্ষা দিয়ে লো ফিল করো। এই লো ফিল করাটা স্টুডেন্টদেরকে দুইটা দিকে ডাইভার্ট করে। একটা দিক সে বুঝে যে আচ্ছা কোশ্চেন কঠিনই হইতেছে, এত কঠিন আসবে না, আমি আমার পারা জিনিসগুলো ভুল না করলেই হয়েছে। এটা হচ্ছে এক নাম্বার দিক, যেটা ভালো। দ্বিতীয় দিক হচ্ছে সে যেহেতু লো ফিল করতেছে, আস্তে আস্তে সে পড়ালেখার ফ্লোটা কমায় দেয়। তুমি দেখবা একটা উইকলি এক্সাম হয়ে যাওয়ার পরেই উদ্ভাসে অ্যাটেন্ডেন্স রেট অর্ধেক হয়ে যায়। এটার মেইন কারণই হচ্ছে তারা লো ফিল করা শুরু করে এবং তারা বুঝে যায়, মনে করে যে আমার পক্ষে সম্ভব না। আমি তোমাকে আমার ছোট্ট একটা স্টোরি বলি। আমার উদ্ভাসে একবার উইকলি এক্সামে আমার মনে আছে সেন্ট্রালি র্যাঙ্ক আসলো 3000, 3000-এর আশপাশে, 2900 বা এরকম সামথিং হবে, মানে এরকম একটা অ্যারাউন্ডে, মানে অনেকে 3000-এর বাইরেও বলবে এটা, মানে 3000 আর কি, ঠিক আছে। ওই র্যাঙ্কটা আসার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমি ভুল কী কী করছি। এটা খুব জরুরি যে তুমি তোমার মানে উদ্ভাসে তো তুমি পড়তেছো না, মানে তুমি তো আসলে উদ্ভাসের ভার্সিটিতে পড়বা না, তুমি পড়বা বুয়েটে, কুয়েটে, চুয়েটে, রুয়েটে, এরকম যে কোনো একটা ভার্সিটি, ঢাবি যাবি যেটা হোক। তো উদ্ভাসে ভালো করে দিয়ে আসলে কিছু যায় আসে না, যেটা যায় আসে সেটা হচ্ছে তোমার প্যাটার্নটা বোঝা যে ভুল কী করছো। তো আমার যেবার ওই র্যাঙ্কটা আসছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই, অবশ্যই I feel depressed, বাসায় বকাটকা খাইছি, মেসেজ তো চলে যায়, স্বাভাবিক, খারাপ লাগছে। পরে আমি চিন্তা করলাম যে একটু ডেটা যদি আমি ঘাঁটি, উদ্ভাসের টপ 100 তো আর বুয়েটের টপ 100 না, উদ্ভাসের টপ 1000ও যে বুয়েটে চান্স পাবে ব্যাপারটা এরকমও না। ইনফ্যাক্ট উদ্ভাসে কখনো র্যাঙ্কই করতে পারে নাই এরকম অনেক লোক বুয়েটে চান্স পাইছে। তাহলে ঘটনাটা কি, কি করা উচিত? আমি খুব ক্লিয়ারলি একটা জিনিস বুঝতে পারলাম যে আমি যদি উদ্ভাসের উইকলি এক্সামে পারা জিনিস ভুল করে আসি, এটা অনেক বড় একটা অপরাধ, এটা ফিক্স করতে হবে। এটা যদি আমি কন্টিনিউয়াস টাইম ধরে করতে থাকি, সামনে বিপদ আছেই, ঠিক আছে। এটা আল্লাহ না চাইলে তুমি পারবা না এড়াইতে, তোমার চান্স হবে না, এটাই নর্মাল যদি বারবার পারা জিনিস ভুল করতেই থাকো। কিন্তু যদি উদ্ভাসে তুমি নতুন জিনিস, সম্পূর্ণ কঠিন একটা জিনিস, এটা যদি তুমি ভুল করে আসো অথবা উত্তর করতে না পারো, সেটা এমসিকিউ হোক, রিটেন হোক, যাই হোক না কেন, ইভেন ডেইলি এক্সামের ক্ষেত্রেও সত্য, তোমার কোনো দোষ নাই। তা আমি যখন কোশ্চেনটা দেখলাম, আমি খেয়াল করলাম যে আমি এখানে অজস্র পারা জিনিস ভুল করছি। হ্যাঁ, নতুন জিনিসও পারি নাই, স্বাভাবিক। তখন আমি একজন স্বাভাবিক স্টুডেন্ট, তোমার মতোই, স্ক্রিনের ওই পাশে যে আসো, তোমার লাইফের সাথে আমার লাইফে আহামরি পার্থক্য ছিল না, একই। তো আমি তখন ভাবার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি আমার কি করা উচিত। নতুন জিনিসটা আমি পারবো না, আর তাছাড়া নতুন জিনিস কয় পার্সেন্ট আসতেছে আমি খেয়াল করেও দেখলাম যে উদ্ভাসের উইকলি এক্সামে যদি আমি 100% চিন্তা করি কোনোভাবে, বিভিন্ন নাম্বারের হয়তো পার্সেন্টে বলি, 100% যদি আমি চিন্তা করি, নতুন জিনিস হয়তো বুয়েটের ভর্তি পরীক্ষায় দেখা যায় নতুন জিনিস আসে 20%, উদ্ভাস একটু বাড়ায় দেয় যেন তুমি একটু লো ফিল করো, ভালো মতো পড়ালেখা করো মোটিভেটেড হয়ে। তো সেই 20-এর জায়গায় হয়তো এখানে 30% আছে। তো 30%-এর জন্য পাগল হয়তো লাভ নাই, বাট যেই পারা জিনিস 70% আছে, আমি দেখতেছি 70%-এর মধ্যেও আমি রেস করছি মাত্র 30% বা 40%-এর মতো নাম্বার, তো পোষাচ্ছে তো না। নেক্সট আমি যে প্ল্যানটা করলাম যে উইকলি এক্সামের জন্য আমি নতুন জিনিস পারবো কি পারবো না এটা পুরোপুরি out of context, out of debate, এটা আমি চিন্তাও করতেছি না। আমার টার্গেট আমি পারা জিনিস ভুল করবো না। পারা জিনিসের ব্যাখ্যাটা কি? পারা জিনিস মানে হচ্ছে এটা, ধরো কোশ্চেন ব্যাংকের একটা ম্যাথ চলে আসছে, বা কোশ্চেন ব্যাংকের প্যাটার্নে ম্যাথ আসছে, অথবা তোমার টেক্সট বই থেকে একটা ম্যাথ আসছিল, অথবা ধরো কোনো একটা ম্যাথ যেটা তুমি বের করছো বা ক্যালকুলেশনে ভুল করছো। অর্থাৎ যে জিনিসটা তোমার পারার কথা কিন্তু এক্সাম হলের অ্যাম্বিয়েন্স প্রেশারে অথবা পারা জিনিস তুমি প্র্যাকটিস করতেছো না, ভুলটা তো সবাই করে, অ্যাডমিশনে মেজরিটি পাবলিক নতুন জিনিসের পিছনে দৌড়ায়, পারা জিনিসের দিকে কোনো খোঁজই রাখে না। এই কারণে এই ঘটনাগুলো ঘটে যে 2 নম্বর উইকলিতে যায় দেখে প্রথম উইকলির পড়া ভুলে গেছে। তোমার প্রথম ডেইলি এক্সামের পড়া কতটুকু মনে আছে একটু চিন্তা করে দেখো তো, অনেকটাই ভুলে গেছে কিন্তু, তাই না? তো আমি জাস্ট একটা জিনিস চিন্তা করলাম যে নতুন জিনিস আমার লাগবে না, আমি পারা জিনিসেই ফোকাস করব। উদ্ভাসে যদি আমি 60 থেকে 70 ভাগ নাম্বার নির্ভুলভাবে তুলতে পারি, তার মানে আমার কোনো সমস্যা নাই, আমি ঠিক আছি, রাস্তা ঠিক আছে। এই পারা জিনিসগুলো যখন পারা শুরু করব তখন অটোমেটিক্যালি একটা দুইটা নতুন জিনিস আমি এমনিই পারবো। আর নতুন জিনিস পারলে হয় কি, র্যাঙ্কটা থাপ করে আগায় যায়। তো এরকম করে উইকলি এক্সাম দিচ্ছি, 3000 থেকে 1000-এ আসতে আমার খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু মানে আমি খুব র্যাপিড রিকভারি করতে বিশ্বাসী এবং পারা জিনিসে খুব বেশি ফোকাস করতেছিলাম। তো 1000-এর মধ্যে যখন চলে আসলাম তখন আমি ভাবলাম যে 1000 ঠিক আছে, বাট স্টিল র্যাঙ্কটা স্যাটিসফাইং না। আমি আবারও চেষ্টা করতেছি, কিন্তু মাথায় রাখতে হবে আমি কিন্তু কোনো দিনও নতুন জিনিস দেখতেছি না। আমার টার্গেট ওইটাই যে ভাইয়া আমাকে যা পড়াইছে, আমাদের সময় তো অনলাইনে পরীক্ষা ক্লাসগুলো হইতো, তো অনেকগুলো এক্সামও কিন্তু আমরা অনলাইনে দিছি, ঠিক আছে। তখন রিটার্ন আমরা লিখে ছবি তুলে সাবমিট করতাম। কোভিডের টাইমের কথা বলতেছি তো, I guess বুঝতেছ। অফলাইনেও দিছিলাম পরে কোভিড যখন কমে যায়। তো এখন আসি আমরা, তো ধরো আমি এটা বুঝতেছি যে ধরো ভাইয়া আজকে যতটুকু সিলেবাস পড়াইছে অথবা ধরো উইকলি এক্সামের যতটুকু সিলেবাস আছে, আমি চাইলেও সব পড়তে পারবো না, কিন্তু যেই যেই টপিক আছে, ধরো সরল রেখার একটা সার্টেন টপিক আছে, আমি চাইলেই সরল রেখার কোশ্চেন ব্যাংকটা ঝাঁঝরা করে ফেলতে পারি, সরল রেখার চ্যাপ্টারটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে। এবং এই কাজটাই আমি করা শুরু করলাম। অবশ্যই আমি দেখতেছি যে পরীক্ষায় 100%-এর মধ্যে আমি 30% পারতেছি না, সমস্যা নাই, আমি ট্রাই করলাম 70%-এ ফোকাস করতে। এবং এই কাজটা যখন আমি পরপর একটা দুইটা তিনটা উইকলি ধরে করলাম, ম্যাজিক্যাল কিছু জিনিসপত্র হইলো। কি হইলো?
এই সহজ জিনিসটা, মানে যখনই আস্তে আস্তে কোশ্চেন ব্যাংকটা আমার দখলে আসতেছে, মানে আমার কাজ একটাই, সিলেবাস যাই থাকুক, ভাইয়া যাই পড়াক, ওইগুলো আমি পড়বো, যদি সময় পাই পড়বো, বাট ওইটা আমার ফরজ না, ঠিক আছে? আমার ফরজ কাজ হচ্ছে আইসা আগে বিগত বছরের প্যাটার্নটা খায় ফেলা, খাইছি শেষ, এখন হাতে টাইম আছে দেখবো, হাতে টাইম নেই বাদ, পরে পরে চিন্তা করা যাবে, পরে দেখাও লাগবে না, বাদ, অ্যাডমিশনের পরে বলে কিছু নেই, বাদ, এটা দেখবো না, আমার কুলাচ্ছে না, কি করবো ভাই? আগে তো বেসমেন্টটা শক্ত করতে হবে, তাই না? উপরে ডেকোরেশন আমরা পরে করবো। সো বেসমেন্ট তো কোশ্চেন ব্যাংক, বিগত বছরের প্রশ্ন। এইটা যখন আমি রিপিটেড করা শুরু করলাম, লিটারালি 3টা কি 4টা উইকলি এক্সামের মধ্যে আমার র্যাঙ্ক 30-এর মধ্যে চলে আসছিল। এবং আমি কিন্তু সেন্ট্রালি কথা বলতেছি, মানে it's not like যে আমার ব্রাঞ্চে হচ্ছে 30, না, আমি সেন্ট্রালি টপ 30-তে ঢুকতে পারছিলাম। জাস্ট পারা জিনিসে ফোকাস করা, এবং যখন বারবার আমি পারতেছি কনফিডেন্স চলে আসে। ওই কনফিডেন্সের কারণে দেখা যায় নতুন জিনিস দু একটা আমি পেরে যাই। আর নতুন জিনিস যেহেতু সবাই পারে না, তুমি যদি দুইটা নতুন জিনিস পারো এমনি আগে যাবা। কিন্তু বিপদটা এটাই, ধরো তুমি নতুন জিনিস খেলে দুইটা পারলা, পারা জিনিসে হাজারটা ভুল, তাহলে তো আর আগাইতে পারবা না। সো আগে তোমাকে বেসমেন্ট, আচ্ছা যে 70 ভাগ করছেন আসে, ধরো তোমার পরীক্ষা 230 নাম্বারে হয়, ওইটার 70 ভাগ কত হয়, ঠিক আছে, 150-র কাছাকাছি বা 130-এর কাছাকাছি, ওই নাম্বারটা আগে তোমাকে মেকশোর করতে হবে। তুমি যখন দেখবে পরপর অনেকগুলো এক্সামে ওই নাম্বারটা তুমি এনশোর করতে পারতেছো, অটোমেটিক্যালি নতুন জিনিসপত্র তুমি পারা শুরু করবে। এটা কনফিডেন্সের কারণে বলো, অথবা যেমন এখন তো তোমাদের অনেক বেশি বেনিফিটস আছে, যেমন আমি তোমাদের ক্লাসগুলো 1 ঘন্টায় গুছাই দিচ্ছি, আমার সময় তো এরকম ছিল না, আমার তো টাইম লাগতো, বাট স্টিল টাইম লাগার পরেও আমি পড়ার টাইম পাইতাম। তোমাদের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা যে 1 ঘন্টার বাদে আর টাইম লাগতেছে না, তুমি বাকি জিনিস পড়তে পারো। তো যখন দেখবা এই বেসমেন্টটা ঠিক হয়ে গেছে, সে অটোমেটিক্যালি বাকিটা ঠিক হয়ে যাবে। ওই যে একটা কথা বলতো না মুরব্বীরা, যে যে লোকটা একদম বেনামাজি তারা নামাজি করতে কেমনে, যে আগে দিয়ে ফরজগুলো পড়, ফরজ পড়া শুরু করলে সে জানে যে তুমি যখন ফরজ নামাজের জন্য উজু করছো, সুন্নাত তোমার এমনিই পড়া হবে, হয়তো প্রথম দিন মিস দিবা, বাট 2-3 দিনের মধ্যে তুমি ফিক্স করে ফেলবা। তো এই ব্যাপারটাও এরকম। সো ভাই এই ট্র্যাপটাতে পড়ো না যে খারাপ করছো তখন এইভাবে চিন্তা করো না যে শেষ আমি, এরকম কিছু না। আমার স্টোরি তো শুনলা তুমি, এরকম হাজারটা স্টোরি পাবা তুমি, ঠিক আছে? সো the thing is, খারাপ করলে you have to think about আমি কি নতুন জিনিস ভুল করছি। নতুন জিনিস ভুল করলে সমস্যা নাই, ঠিক আছে। যদি পারা জিনিস ভুল করে থাকো, এইবার ভাই ওইটার উপরে কাজ করা, যে পারা জিনিস কেন ভুল করতেছি, আমি তো পারি, কেন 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 ভুল হবে, that's the thing. এইভাবে চিন্তা করো, বেশি প্যারা খায়ও না। এই ট্র্যাপে যদি পড়ে যাও, তুমি যদি মনে করা শুরু করো যে তুমি ভালো স্টুডেন্ট না, তুমি কিন্তু আগাইতে পারবে না ভাই। নিজের উপরে বিশ্বাস রাখো ইনশাল্লাহ, ঠিক আছে? দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।